তো সেই জোড়া কাড়া মালিকের কাছ থেকে আমি সাক্ষাৎকার পর্ব তুলে ধরছি। তো আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, উনি কি বার্তা দিচ্ছে, আজকে কেমন মৌসুম আছে, কাড়া কেমন লাগবে, তার বিস্তারিত বিষয় তুলে ধরছে এই ভিডিওর মধ্যে দিয়ে। আর ভিডিওটি শুরু করার আগে বলে থাকি, যদি আপনারা এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই আসরের প্রতি মুহূর্তের ছবি আপনারা পাওয়ার জন্য। তো নমস্কার আপনাকে।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, তো এখন বলুন কেমন আছেন?
কেমন আছে? এই ঠান্ডায় ঠান্ডায় পৌঁছে গেছি সকাল সকাল।
সকাল সকালই পৌঁছাচ্ছেন নাকি?
হ্যাঁ, সকাল সকাল পৌঁছে গেছি। মোটা নাই, অত রাত জায়গায় কি করবে ঠান্ডায় বলো।
মানে বেশি রাত জাগতে হয়নি নাকি? সে তো অবশ্যই, মেলাটা তো সকাল কি?
হ্যাঁ, মেলাটা সকাল এখন।
হ্যাঁ, তো গাড়ি কটার দিকে উঠাইছিলেন কাড়া?
গাড়ি উঠাইছিলি আমি 2টার সময়।
2টার সময়,
এখানে পৌঁছেছি মোটামুটি 3টা পার হয়েছিল।
3টা পার হয়েছিল।
হুম হুম।
আচ্ছা, তো আসতে কোনো সুবিধা অসুবিধার মুখে কি পড়তে হয়েছে?
না না, কিছু নাই।
আচ্ছা।
দুটা ঠিকানা আমার বংশীধর মাহাতো আমার নাম, গ্রাম মিশিরডি, থানা টামনা, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো আপনারা এই যে আসেছেন, তো কতজন এসেছেন?
হ্যাঁ। হুম। আমরা কতজন, 10-12 আসিছি।
10-12 জন।
গাড়িটা তো ছোট গাড়ি না।
ছোট গাড়ি, আরো গাড়ি আসবে নাকি?
হুম। আরও গাড়ি অনেকেই আসবে।
অনেকেই আসবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক নম্বর কাড়া আসছে যখন বলতে হবে নাকি?
ওটা দেখো, আর আমরা বলে কি করব, দর্শক তো আগের থেকেই মানে হুচকে আছে যাওয়ার জন্য গাড়ি করে।
হ্যাঁ, বুঝকে সত্যিকার। তো এই যে আপনার এই যে কাড়াটা আজকে কিরকম আছে?
কাড়াটা দেখো, কাড়াটাই লড়াই দেখাবে, কাড়াই নৈরাশ করবে না, কেননা বোঝা যাচ্ছে যেভাবে অন্যান্য আসরে লাগে মুড থাকে, সেরকমই মুড আছে, ওইরকমই মুড আছে।
হ্যাঁ, হুম হুম ওইরকমই। আচ্ছা, তো বুঝতে পারলেন বন্ধুগণ, আপনারা এর পূর্বে যে ভিডিওটা দিয়েছি সেখানেও বলেছেন যে নৈরাশ করবেন না, আপনাদেরকে মানে লড়াই দেখাবে যতটা সম্ভব।
হুম। মানে হুম। হ্যাঁ, যতটা সম্ভব, যতটা আমার ক্ষমতা আমি দেখাবো। আমার কাড়াই মানে মনে কসুর করবে নাই।
আর এখানে আর বক্তব্য খুব ভালো লাগে, কোনো ইয়া নাই। তো সেই সমস্ত যারাকে আপনাকে ভালোবাসেন তাদেরকে কি বলবেন আপনি?
তাদেরকে কি বলবো, দেখো মানুষকে খারাপ বলি বলে তো ওটা তো উচিত নয়। এবং মানুষের সাথে ব্যবহার ভালো রাখলে সব কিছুই বলছেই, আপনার ব্যবহারে আপনার পরিচয়।
অবশ্যই।
হ্যাঁ, তো সেই জন্য বলছি যে ঠিকই আছে, আমি কাউকে মোটা সরু কথা বলতে যাব না যে আমার কাড়া এমনি করবে, কুয়ার কাড়া এমনি করে নাই, মানে ওই জিনিসটা আমি কাউকে বলতে যাব না।
হুম হুম হুম
সবাই রসিক, আপনারা ফুর্তি করুন, আসুন লড়াই। যারা আমাকে ভালোবাসে তারা আসুন, এবং তাদের জন্য আমি অশেষ ধন্যবাদ। তারাকেও আমি ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যেহেতু আপনাকে ভালোবাসে তাহলে আপনি তো ভালোবাসাই দরকার কি, যে যেমন করে তাকে তেমন করতে কি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ, সে তো ঠিক। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আর ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ হচ্ছে। নমস্কার।
আরে দেখো মাঝে মাঝে আরো দেখো।
আরো আছেন কি রে
এই মাঝে মাঝে আরো দেখো আমার বাবা দিদির ঘর, এগোই আমাকে লাগে। এই চুপে চুপে আঁচল টানে আমার ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে ছোট দেওর। আমার উপর পাড়াই বাপের ঘর, উপর পাড়াই বারে বারে আরে মাঝে মাঝে আরো বাবা দিদির ঘর, এগোই আমাকে লাগে। চুপে চুপে আঁচল টানে ছোট দেওর, চুপে চুপে আঁচল টানে ছোট দেওর, চুপে চুপে আঁচল টানে ছোট দেওর, চুপে চুপে আঁচল টানে ছোট দেওর। সাধের যৌবন আরি কত কালি রাখবো বাঁধিয়া, আরি কত কালি তোমার আশাই থাকবো চাহিয়া। পারে ভাই, সাধের যৌবন আরি কত কালি রাখবো বাঁধিয়া, আরি কত কালি তোমার আশাই থাকবো বসিয়া। বন্ধু রঙ্গিলা রে আমায় ছাইরা বন্ধু কোথায় রইলা রে, বন্ধু রঙ্গিলা রে আমায় ছাইরা বন্ধু কোথায় রইলা রে। সাধের যৌবন আর কত কালি রাখবো বাঁধিয়া, আরি কত কালি তোমার আশাই থাকবো চাহিয়া। সাধের যৌবন আর কত কালি রাখবো বাঁধিয়া, আরি কত কালি তোমার আশাই থাকবো চাহিয়া। বন্ধু রঙ্গিলা রে কোথায় রইলা রে, বন্ধু রঙ্গিলা রে আমায় ছাড়া কোথায় রইলা রে, আমার টুনটুনি রে তোমায় ছাড়া আমি থাকি কি করে। এই ভালোবাসায় বিহা করে নিল। ওই আমার বহুদিনের মনের আশা মনে রহে গেল গো। বড় দুঃখের কথা ভাই। ও আমার বহুদিনের মনের আশা মনে রয়ে গেল গো। তারপর, তারপর? এই ভালোবাসায় বিহা করে নিল গো। এই ভালোবাসায় আমায় ফাঁকি দিল। আহা! এই পাড়াপড়শি কত লোকে
কি বলে ভাই?
কত কথা বলে ছিল।